পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের আজকে আমি রান্না করে দেখাবো শালুক চিংড়ি বা শাপলা চিংড়ি। আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আজকে রান্না করে দেখাবো শালুক চিংড়ি। তার জন্য দেখতে পাচ্ছেন অনেকে শাপলা নামে চিনে, কেউ শালুক নামে। আমরা এখানে শালুক নামে চিনি, মাঠে হয় এই সময় বর্ষাকালে। সেই শালুকের তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। তার জন্য এই যে শালুকগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি, যে চিংড়ি মাছ নিয়েছি। শালুকটা প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব পরিমাণ মতো। চিংড়ি মাছেও নুন হলুদ মাখিয়ে নেব। শালুকে পরিমাণ মতো নুন দিয়েছি, এবার হলুদ দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছেও নুন দিয়েছি, হলুদ দিচ্ছি, এগুলোকে মাখিয়ে নিচ্ছি। শালুক চিংড়ি যে রান্না করব তার জন্য গ্যাস জ্বেলে দিয়েছিলাম আগে থেকে, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। শালুক চিংড়ি রান্না করবো যে গ্যাস জ্বেলে যে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে সাদা তেলটা, তার সঙ্গে আর একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, একসঙ্গে রান্নাটা করে নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। কেটে রাখা একটা পেঁয়াজ, আমি একবারেই রান্নাটা করে নিচ্ছি। পেঁয়াজ চিংড়ি মাছটা আমার একসঙ্গে ভাজা হয়ে গেল। দেখতে পাচ্ছেন শালুকটা কতটা দেখছিলেন, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, কতটা হয়ে গেছে। এবার এই শালুকগুলো এর মধ্যে দিয়ে দেবো। নিচুড়ে নিচুড়ে জল, নিচুড়ে নিচুড়ে জলটা দেবো না। দেখছেন কতটা জল বেরিয়েছে, জল দেবো না, এরকম নিচুড়ে নিচুড়ে জাস্ট দিয়ে দেবো। এরকম করে একটু নেড়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে শালুকটা রান্না করে নেব। দেখতে পাচ্ছেন শালুকটা দিয়ে যে চাপা দিয়েছিলাম কীরকম জল বেরিয়ে গেছে, তবুও কতটা জল নিচুড়ে নিচুড়ে দিয়েছিলাম। এই জলটা শুকনো শুকনো হবে। এখন মশলা দিয়ে দেবো, সরষা, পোস্ত আর একটা শুকনো লঙ্কা বেটেছিলাম, পরিমাণ মতো মশলাটা দিয়ে দিচ্ছি, 2-3 চামচ।
শালুকটা যেহেতু জলে হয়, জলসা লাগবে, সেই জন্য পরিমাণ মতো চিনি দিচ্ছি। চিনি না দিলে স্বাদে আসবে না। দিয়ে এবারে জলটা শুকনো শুকনো হবে, তখন নামাবো, আবার চাপা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শালুকের জলটা কীরকম একদম মরে মরে শুকনো শুকনো হয়ে করে নিয়েছি। এরকম করে শুকনো শুকনো করে রান্না করবে, খেতে খুবই ভালো লাগে। এবার নামিয়ে নিচ্ছি, আমার রান্নাটা হয়ে গেছে। এখানে আমার শালুক চিংড়ি রান্নাটা শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।